একটা মানুষ যখন সুইসাইড করে ফেলে তখন তাকে নিয়ে আমরা অনেক সমালোচনা করি, অনেক কথা বলি। কেন সুইসাইড করার কি দরকার ছিল? কি এমন কষ্ট ছিল যেটা আমাদেরকে বলা গেল না? আমাদের বললে আমরা কি ওকে সাহায্য করতাম না? আমরা কি ওকে ভালো পরামর্শ দিতাম না? আমরা কি ওকে ভালো পথে ফিরিয়ে আনতাম না? আমরা কি ওর কথা শুনতাম না? সুইসাইড করাটাই কি শেষ সমাধান? কি হলো? ওই মরে গেল, কার কি হলো? এইভাবে আমরা এত কথা বলতে থাকি, কিন্তু ওই মানুষটাই সুইসাইড করার আগে প্রত্যেকটা দিন যখন একটু একটু করে ডিপ্রেশনে ভুগছিল, তখন তাকে আমরা একবারের জন্য জিজ্ঞেস করি না যে তোমার কি কষ্ট, আমাকে বলো বা আমাদেরকে বলো, আমরা তো আছি, তোমাকে হেল্প করব, আমরা প্রাণপণ চেষ্টা করব তোমাকে বাঁচিয়ে তোলার। খুলে বলো আমাদেরকে কি হয়েছে। হয়তো আমরা যদি তাকে ভালোবেসে জিজ্ঞেস করতাম, সেই মানুষটাও কিন্তু ভালোবেসেই তার মনের কথাগুলো আমাদেরকে বলতো, আমাদের সাথে শেয়ার করতো। কিন্তু আমরা জিজ্ঞেস করি না, আমাদের সেই সময়টুকু নেই। কিন্তু একটি মানুষ যখন অলরেডি সুইসাইড করে ফেলে তখন তাকে নিয়ে অনেক বাহবা আমরা করি, অনেক লেকচার আমরা দিই, তাই না বন্ধু? এটাই বাস্তব। এই স্বার্থপরের যুগে মানুষ কষ্টের কথা কখনো শুনতে পছন্দ করে না। যারা কষ্ট পায়, কষ্টে থাকে, তাদেরকে আমরা এড়িয়ে চলি। কিন্তু যে মানুষগুলো খুব আনন্দে থাকে, উল্লাসে থাকে, আমরা তাদের সাথে কানেক্ট হতে পছন্দ করি। এটাই কিন্তু বাস্তব। আর এই জন্যই বোধহয় বলা হয় এটা স্বার্থপরের যুগ। দেখো, সুইসাইড করা যেমন মস্ত বড় অপরাধ, পাপ, ঠিক একইভাবে ডিপ্রেশনে থাকা একটি মানুষকে না শোনাটাও অপরাধ, মস্ত বড় পাপ আমি মনে করি। তাই আমি প্রত্যেকটি বন্ধুকে বলবো, পাড়ার প্রতিবেশীকে দেখতে হবে না, তুমি তোমার পরিবারকে দেখো। তোমার পরিবারের, তোমার কাছের মানুষের মধ্যে যদি এমন কেউ থাকে যে মানুষটি একটু একটু করে ডিপ্রেশনে ভুগছে, তাকে একবার শোনো, তাকে একবার জিজ্ঞেস করো তার কিসের প্রবলেম, সে কেন এত কষ্ট পাচ্ছে, তাকে সারিয়ে তোলার চেষ্টাটুকু করো। হতে পারে সে এমন কিছু কথা তোমাকে বলল, পরে তুমি এমন কিছু পরামর্শ তাকে দিলে সে মানুষটি কিন্তু বেঁচে উঠবে। তাকে আমরা পারবো বাঁচিয়ে তুলতে।
না হলে অলরেডি সুইসাইড করার পর এত কথা বলে আর কি হবে? সেই মানুষটি তো অলরেডি চলে গেছে, সে তো আর কখনো ফিরবে না, তাই না? অনেক সময় হয় যে মানুষটি ডিপ্রেশনে ভোগে, তাকে আমরা শুনি না, তাকে শোনার চেষ্টা করি না, আর সেই জন্য সেই মানুষটি একটু একটু করে মৃত্যুর দিকে চলে যায়। আর তারপর যখন মরে যায় তখন আমরা তাকে নিয়ে বলতে থাকি অনেক কথা, ওহ মরে গিয়ে কি হলো। জানি, সত্যি তাই, এটা স্বার্থপরের যুগ। সুইসাইড করা যেমন অপরাধ, একটা মানুষকে সুইসাইডের দিকে ঠেলে দেওয়াটাও মস্ত বড় অপরাধ, মাথায় রেখো। চলো, ভালো থাকবে, ধন্যবাদ।